দুশ্মন ইহুদি, খ্রিস্টান, নাসারারা। আজকে নবীর আশিক মুসলমান, ধর্মপ্রেমী, ইসলামপ্রেমী মুসলমানেরা, সম্মানিত ইসলামী তৌহিদি জনতা, আপনারা জানেন মুসলমান হল শান্তপ্রিয় একটা জাতি, তার সঙ্গে কোনো দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হয় না। আজকে ওই ফ্রান্সের প্রেসিডেন্ট মুসলমানদের হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশ করে কলিজার ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে। প্রয়োজনে মুসলমান তাদের এই কলিজার আগুন নিভানোর জন্য ওই ফ্রান্সের বিরুদ্ধে, দুনিয়ার সকল অপশক্তি খ্রিস্টান ইহুদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। বাংলাদেশ তথা গোটা বিশ্বের যেখানেই নবীর অপমান হবে সেখান থেকে দুর্বার আন্দোলন করে তোলা হবে। করতে চাই বাংলার জমিন তথা বিশ্বের কোন দেশে কোন নাগরিক, কোন মানুষ যেন নবীর বিরুদ্ধে কটূক্তি করার সাহস না করে। আমি আপনাদের উদাত্ত কণ্ঠে আহ্বান জানাতে চাই, আমরা বাংলাদেশ থেকে ফ্রান্সের সকল পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। ফ্রান্সের দূতাবাসকে ডেকে এনে কেন কটূক্তি করলো এর জবাব চাইতে হবে বাংলাদেশ। ইতিপূর্বেই সরকার দলীয় নেতৃকর্মী ঘোষণা দিয়েছে, আমাদের দেশের সরকার এর একটা প্রতিক্রিয়া জানাবে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের 99 ভাগ 95 ভাগ মুসলমানের দেশে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার ভূমিকা কি, আপনার পদক্ষেপ কি? সবাইকে আল্লাহ তাআলা নবীর কাছে আশেক হিসেবে কবুল আর মঞ্জুর করুন। করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সর্বস্তরে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন নকলা উপজেলার উলামায়ে কেরামের কৃতি সন্তান, বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের বিরুদ্ধে হুঙ্কার প্রদানকারী নকলা মসজিদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। প্রিয় তৌহিদি জনতা, দীর্ঘক্ষণ ধরে আপনারা মিছিল করার পরে রাস্তার মোড়ে দাঁড়িয়ে গরমকে অতিক্রম করে নবী প্রেমিক হয়ে অত কষ্ট করে সহ্য করে আপনারা রাস্তার ভিতরে আছেন। আমরা আপনাদেরকে দীর্ঘক্ষণ ধরে কষ্ট দিচ্ছি। আসলে এই কষ্ট আমাদের নিজেদের জন্য নয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের বিনিময়ের কষ্ট। আমরা ওই আন্দোলন করে যাই নাই। 1994 সালে তসলিমা তাও আন্দোলন করেছি চট্টগ্রাম থেকে এই হাততালা নেতৃত্বে লম্বা নেতৃত্ব করেছিলাম, তখন দাঁড়ি হয় নাই, সেইখানে আমি নেতৃত্ব দিয়েছিলাম ইনশাআল্লাহ। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যত নাস্তিক কবি আছে, কবি শামসুর রহমানের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি ইনশাআল্লাহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশের একজন প্রেসিডেন্ট সদস্য আওয়ামী লীগের ছিল, রসুলকে নিয়ে কটূক্তি করে নাই, হককে নিয়ে কটূক্তি করেছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা তাকে পার্টির থেকে বহিষ্কার করে জায়গা দিয়েছে। দেশের কোন মুসলমান রাজা এটাকে সহ্য করতে পারে নাই। কথা ঠিক না?
যেন শাস্তি হয় নয়।
ধাপে ধাপে যে সমস্ত বাতিল আসতেছে, ফ্রান্স কেন, আফ্রিকা কেন, আরব কেন, ইহুদি কান্ট্রি কেন, দুনিয়ার যত কান্ট্রি হোক, আমরা মুসলমান কাউকে দেখে ভয় করি না।
আমাদের মুসলিম হিসেবে আমাদের সকলের ইমানি দায়িত্ব, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 61 জন্ম আমরা
আমরা উহুদের যুদ্ধ করছি, আমাদের উত্তরসূরিরা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তার নিজের জীবন শহীদ করেছিলেন।
খালেদ বিন ওয়ালিদের রক্ত আমাদের ভিতরে আছে, মুয়াবিয়ার রক্ত আমাদের ভিতরে নাই। যুদ্ধ করেছি, উহুদের যুদ্ধ করেছি, ওমর ইবনে আব্দুল আজিজের রক্ত নিয়ে আমরা জন্ম হয়েছি,
পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি বিভিন্নভাবে দৃষ্টান্তমূলক আঘাত বিশ্ব অন্য কোনো ব্যক্তি তার সাথে তুলনা নেই।
জন্ম হয়েছি। 1900 এত সালের ভিতরে ভারত দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছিল।
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা মানে আমাদের প্রাণ, আমাদের কলিজায় আঘাত করা।
ওই মাদ্রাসার ভিতরে কাসেম নানুতবির নেতৃত্বে ইংরেজ আন্দোলন আমরা করেছি, রক্ত দিয়েছি, দেশকে স্বাধীন করে ইংরেজদেরকেও তাড়িয়ে দিয়েছি।
আমরা আপনারা এখন শুনতে পাচ্ছেন নকলা
কথা ঠিক না? ফ্রান্সের ইংরেজের বাচ্চাদেরকে জানাই দিতে চাই, ওর বাবারাও আমাদের ভারত উপমহাদেশে আসছিল, আমাদের আঙ্গুলের তুড়িতে তারা খাটস নাই, আর কেউ মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না।
তারা বক্তব্য দিচ্ছে। দেখেন।
যখন যে প্রতিবাদ আসবে, ইসলাম বিরোধী শক্তি আসবে, সকলেই আমরা মাথা ছাড়া দিয়ে দাঁড়াবো কিনা কথা বলেন। আমার সভাপতি মহোদয় বক্তব্য দিলেন, দোয়া করবেন। আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলি, গুরুত্ব দিয়ে শুনবেন। অল্প যুবক ভাইরা, এক নম্বর ফ্রান্সের সৈন্য তো বর্জন করবো করবোই। 2022 সালে আমাদের কি আসবে? আন্তর্জাতিক ফুটবল খেলা আসবে, আসবে কিনা বলেন? আমি বলতে চাই, বাংলার জমিনে যদি কোনো